একসাথে কফি মেশিন প্লাস প্রিন্টার, বিশ্বাস করতে কঠিন হলেও সত্যি। এখন বাজারে এমন স্মার্ট কফি মেশিন এসেছে যেটা কফি বানানোর পাশাপাশি কফির ওপর আপনাদের ছবি বা ডিজাইনও প্রিন্ট করে দেয়। শুধু মোবাইলের ব্লুটুথের সাথে কানেক্ট করুন আর কফির ফোমের উপর মুহূর্তে উঠে যাবে আপনার ফটো, নাম বা যে কোনো ডিজাইন। ভাবুন তো, এটা কতটা ট্রেন্ডি এবং ভাইরাল হওয়ার মতন একটা ব্যবসা। এখন শীতকাল, কফির চাহিদা তুঙ্গে, আর এই ইউনিক ফিচার আপনার দোকানকে অন্যদের থেকে আলাদা করে দেবে। আপনি শুধু একটি ছোট রেস্টুরেন্ট, কফি কর্নার, ক্যাফে, কলেজের সামনে, ব্যস্ত রাস্তায় বা ভিড়ের মোড়ে এই মেশিন বসিয়ে দিন। লোকজন নিজের ছবি দেখে কফি খেতে আসবে, সেলফি তুলবে, ভিডিও বানাবে, রিলস করবে, আর আপনার দোকান মুহূর্তেই ভাইরাল হয়ে যাবে। স্টারবাক্সের মতন ফ্রিতে মানুষ যখন শেয়ার করবে, তখন আপনাকে আলাদা করে কোনো মার্কেটিংই করতে হবে না। আপনি যদি সত্যি এই স্মার্ট কফি প্রিন্টিং মেশিন দিয়ে ব্যবসা শুরু করতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটি ফলো করে কমেন্ট করুন। আমরা আপনাকে মেশিনের লিঙ্ক দেবো, দাম বলবো ও পুরো সেট গাইড করবো। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও কেউ এই আইডিয়া নিয়ে কাজে নামতে পারে। হয়তো আপনার মতো নতুন উদ্যোক্তার জীবনও বদলে যেতে পারে।